দুর্নীতি কিন্তু সকল সেক্টরে, আপনার সেনাবাহিনীকে সেনাবাহিনীকে যে সমস্ত কনস্ট্রাকশনের কাজগুলো দেওয়া হচ্ছে বা সেনাবাহিনীর কাজ যেটা নয় সেটার বাইরে যে সেনাবাহিনীকে পদ্মা সেতুতে ইনভলভ করা হচ্ছে, সেনাবাহিনীকে হাতির ঝিলে ইনভলভ করা হচ্ছে, অথবা যেটা সেনাবাহিনীর একটা ডে টু ডে বা সেনাবাহিনীর যে রুটিন ওয়ার্ক সেগুলো কিন্তু সেগুলো সেনাবাহিনীকে না দিয়ে সেনাবাহিনীকে কিন্তু অন্য কাজ করানো হচ্ছে। আরেকটি যেটা থার্ড অপশন যেটা, যে এটা হলো যে সরকারের যদি এই ধরনের যদি ইশারা থেকে থাকে, তো সরকার এখন এই মুহূর্তে রিজার্ভ সংকটে আছে। এখন এই ক্ষেত্রে যে আমির স্পেন্সাররা যেগুলো পত্রপত্রিকায় এসেছে এবং শেখ হাসিনার যারা কুশীলব, মানে এই গত পনেরো বছরে কিন্তু একশো পঁয়ষট্টি বিলিয়ন ডলার ধার করা হয়েছে, যেটার বৈদেশিক ঋণ হলো একশো বিলিয়ন এবং আভ্যন্তরীণ ঋণ হলো পঁয়ষট্টি বিলিয়ন। এর ভিতর সিপিডি বলছে, C P D Centre for Policy Dialogue বলছে সাড়ে ছয় লক্ষ কোটি টাকা খেলাপি ঋণ এবং পাচার হয়েছে, মানে যেটি আসলে জয়বাংলা হয়ে গেছে। তার মানে সাড়ে ছয় লক্ষ কোটি টাকা মানে প্রায় ষাট বিলিয়ন ডলার। তার মানে আমরা যে পরিমাণ যে পরিমাণ টাকা আমরা ঋণ করেছি বৈদেশিক এবং আভ্যন্তরীণ, তার ওয়ান থার্ড টাকা কিন্তু জয়বাংলা হয়ে গেছে। এখন হয়তো আমি আমি জানি না, এটা আমি নিশ্চিত না, হয়তো সরকারের পক্ষ থেকে এমন কৌশল হতে পারে যে যারা এই সমস্ত টাকা জয়বাংলা করেছে ওদেরকে এখন ব্ল্যাকমেইল করে বা ওদেরকে একটা একটা পরিস্থিতি ক্রিয়েট করে এই টাকাগুলো আদায় করো, আদায় করে যদি তাদের টাকাগুলো বাইরে থেকে থাকে তাহলে এই টাকাগুলো তো তারা আলটিমেটলি ওই যে মানি লন্ডারিং করে দেশের বাইরে পাঠিয়ে দিয়েছে, তাহলে ওদেরকে বলো ওই টাকাগুলো আবার আবার ডলারের মাধ্যমে রেমিটেন্স আকারে পাঠিয়ে দিতে, তাহলে সেই ক্ষেত্রে সরকারের যে রিজার্ভ ক্রাইসিস এটা থেকেও বাঁচলো এবং ওই কর্মকর্তাকেও হয়তো বলতে পারে যে তাহলেও তুমিও বেঁচে গেলে। এটা হলে হতে পারে, এটি আমার একটা ব্যাখ্যা বিশ্লেষণ মাত্র, এটি আমি আমি নিশ্চিত না যে আমাদের আভ্যন্তর মানে আমাদের আভ্যন্তরীণ কোনো গোয়েন্দা সংস্থা অথবা পার্শ্ববর্তী দেশের গোয়েন্দা সংস্থা অথবা বৌথ অথবা যৌথ প্রযোজনায়ও এই কাজটি হয়ে থাকতে পারে। আদারওয়াইজ হঠাৎ করে কি এমন হলো, সরকার যেখানে ইলেকশন করে ফেলেছে সেখানে অপোজিশন পার্টি মানে অপোজিশন পার্টি বা অপোজিশন যে বাষট্টি বা তেষট্টিটা দল অনেক দুর্বল অবস্থায় আছে, সেই ক্ষেত্রে এখন এই সমস্ত কুশীলবদের একের পর এক দুর্নীতির বিষয়গুলো প্রকাশ পাওয়া, এটা আমার কাছে মনে হয় যে এটা স্বাভাবিক কোনো ঘটনা না।
না, এখানে আমিও আমিও দেখলাম যে দেখেন ব্যারিস্টার জিল্লুর রহমান, আপনি নিজেও দীর্ঘদিন পুলিশ কমিশনার ছিলেন, খুবই উচ্চ পদে পুলিশের ছিলেন, আপনার চেয়ে বেশি পুলিশের অভ্যন্তরীণ বিষয়ে জানা লোক খুব কমই আছে। একের পর এক সংবাদপত্র প্রকাশ করতেছে, আগে সাহস পায় না, কিন্তু ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আলম নিজে বলেছেন যে তিনি বেনজিরের দুর্নীতি সম্বন্ধে জানতেন, কিন্তু তিনি তখন প্রকাশ করার সাহস পাননি। এখন হঠাৎ করে কেন একের পর এক সংবাদপত্র প্রকাশ করতেছে? তার মানে এখানে সরকারেরও একটা মৌন প্রশ্রয় আছে যে আচ্ছা করলে করুক। এই কারণেই হয়তো পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন তারা বলতেছে যে আমাদেরকে আমাদের রক্ষা করতে হবে। তবে আপনি আজকে দেখেছেন ওবায়দুল কাদের বলেছেন যে বিএনপি চক্রান্ত করে পুলিশকে দুর্নীতিবাজ বানাতে যাচ্ছে, সেনাবাহিনীকে বানাতে যাচ্ছে, মানে এখন বিএনপির উপর দোষ চাপানোর চেষ্টা। এবং পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন তারাও কিন্তু একই কাজ করতেছে। আমি আপনাকে একটা বিষয় পড়ে দেখে আমি আপনার মতামত চাইবো। এখানে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন বলতেছে যে স্বাধীনতা বিরোধী সাম্প্রদায়িক শক্তি এবং গণতন্ত্র দেশ বিরোধী চক্র কর্তৃক নাশকতামূলক কর্মকাণ্ড, ভাঙচুর, অগ্নিসংযোগ ইত্যাদি পুলিশ সফলতার সঙ্গে ইয়ে করেছে, দমন করেছে। তারপরে এখানে কি বলেছে যে স্বাধীনতা ও দেশ বিরোধী চক্র এবং তাদের দোসর বিদেশে পলাতক সাইবার সন্ত্রাসী কর্তৃক ধারাবাহিকভাবে ফেসবুকে মিথ্যা এবং অতিরঞ্জিত তথ্য প্রকাশ করে পুলিশ কর্মকর্তাদের চরিত্র হননে ব্যস্ত। এবং সেই অনুষ্ঠানে আরো কিছু পুলিশ কর্মকর্তা বলেছেন যে বৈঠকে একজন পুলিশ কর্মকর্তা দাবি করলেন যে যারা পুলিশের বিরুদ্ধে প্রতিবেদন করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। আরেকজন পুলিশ বলেছেন যে পুলিশের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছেন তারা হচ্ছেন জামাত এবং বিএনপির। তার মানে পুলিশরা ঢালাওভাবে দুর্নীতি করবে, অপকর্ম করবে, লুটপাট করবে, দেশে বিদেশে সম্পদের পাহাড় করবে। এখন আপনি আমি কিছু বললে কি জামাত বিএনপি হয়ে যাব? কি মনে হয় আপনার?
না, আপনি যেটা বললেন যে কাজী মিশর, এটা হলো আমাদের আওয়ামী লীগের একটা সস্তা, মানে সস্তা একটা স্লোগান, মানে কোনো কিছু হলেই বিএনপি জামাত এই কাজটি করেছে। তার মানে বেনজির সাহেব যে দুর্নীতি করেছে, আসাদুজ্জামান যে দুর্নীতি করেছে, ডিআইজি জামিল যে দুর্নীতি করেছে, অ্যাডিশনাল ডিআইজি রফিকুল ইসলাম যে দুর্নীতি করেছে, যেগুলো মিডিয়াতে এসেছে, তার মানে এগুলো কি তাহলে বিএনপির সাথে যোগসাযোগ করে কি দুর্নীতি করেছে? এখন কি তাহলে বিএনপির সাথে যোগসাযোগ করে কি এগুলো পত্র পত্রিকা আসছে, মিডিয়াতে আসছে? আপনি আপনি ধরেন কাজী মিশন, আপনারা যারা অনলাইনে অ্যাঙ্করিং করেন, বুঝলাম আপনাদের প্রতি সরকারের কন্ট্রোল নাই, কিন্তু আপনারা যে নিউজগুলো করেন বা আপনারা যে ভিডিওগুলো করেন সেটি কিন্তু বাংলাদেশের বাংলাদেশের গণমাধ্যমে প্রকাশিত নিউজের পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা নিউজগুলো করেন। এবং আমরা যারা আমরা যারা ব্যাখ্যা বিশ্লেষণ দিই, আমরা কিন্তু বাইরে থেকে বা আমরা নিজ থেকে কিন্তু কোনো ব্যাখ্যা বিশ্লেষণ বা অতিরঞ্জিত তথ্য কিন্তু আমরা দেই না। তার মানে প্রথম আলো যে যে আজকে প্রথম আলো যে নিউজ করেছে সেটি হলো প্রথম আলো, না প্রথম আলো বলছি, বসুন্ধরা কালের কণ্ঠ যে যে নিউজ করেছে প্রথমে বেনজির সাহেবের বিরুদ্ধে, আজকে দেখলাম দৈনিক ইত্তেফাক নিউজ করেছে ডিআইজি জামিলের বিরুদ্ধে, এর আগে দেখলাম এর আগে দেখলাম আরেকটা হলো কালের কণ্ঠে এডিশনাল ডিআইজি রফিকুল ইসলামের বিরুদ্ধে রিপোর্ট করেছে, এবং সম্ভবত
আবার মানব জমিন করেছে আসাদ আসাদুজ্জামান মিয়ার বিরুদ্ধে।
আসাদুজ্জামান মিয়ার বিরুদ্ধেও কিন্তু বাংলাদেশের যে গণমাধ্যম, সেই গণমাধ্যম কিন্তু এগুলো রিপোর্ট করেছে। এবং বাংলাদেশের গণমাধ্যম আপনি আপনি আমি তথা জনগণ আমরা সবাই কিন্তু কম বেশি জানি এটি নাইনটি নাইন পার্সেন্ট সরকার কর্তৃক ডাইরেক্টলি অথবা ইনডাইরেক্টলি নিয়ন্ত্রিত। যেখানে মাহফুজুর রহমান কি মাহফুজ আনাম মাহফুজ আনামের মতো এত বিজ্ঞ একজন সম্পাদক, যাকে আমরা একটা আইকন হিসেবে, মানে সাংবাদিক সাংবিধানিক সাংবাদিক জগতে আমরা একটা আইকনিক হিসেবে ভাবি বা আইকন হিসেবে তাকে আমরা দেখি, এরকম একজন ব্যক্তি যখন বলে যে আমরা বেনজির মানে বেনজিরের দুর্নীতির বিষয়গুলো আমরা জানতাম কিন্তু আমরা ভয়ে প্রকাশ করতে সাহস পাই নাই, তাহলে আপনাকে এখন কে সাহস দিল? মানে আপনার মতো সাংবাদিকদেরকে কে সাহস দিল এটা প্রকাশ করার জন্য? মানে আপনি আগে সাহস পান নাই, এখন সাহস পাচ্ছেন। এখন প্রশ্নটা হচ্ছে যে এখন বাংলাদেশের যে মিডিয়া বা গণমাধ্যম, তাদেরকে আপনারা যেভাবে নাচাচ্ছেন সেভাবে তো তারা নাচছে। কারণ এখন যদি এই এই বিষয়গুলো যদি সত্য না হয়ে থাকে, তাহলে যার বিরুদ্ধে অভিযোগগুলো আসছে উনাকে খণ্ডাতে দেন। এখানে বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন কেন এই দায়িত্ব নিতে যাচ্ছে? মানে আমিও তো নিজেও একজন বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের একজন সদস্য, তা আমিও তো এটা নিয়ে একটা লজ্জা বোধ করছি যে এটা কেন বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনকে এই দায়িত্ব নিতে হবে? যদি ডিআইজি জামিলের বিরুদ্ধে যদি ধারাবাহিক প্রতিবেদন এসে থাকে তার সম্পদে, তাহলে উনি উনি তাহলে পত্রিকা বা যে পত্রিকা এই নিউজটা করেছে, তাহলে উনি বলুক যে আপনি যে এই সম্পদ এই সম্পদ এই সম্পদের কথা বলেছেন, এই সম্পদের মালিক আমি না, এই সম্পদের মালিক হলেন অমুকে। কারণ এখন যদি ডিজিটালাইজেশন হয়ে গেছে, আপনি যদি সাব রেজিস্ট্রি অফিসে যান, তাহলে পত্রিকায় যেখানে বলা হচ্ছে জামিল সাহেব মালিক অথবা জামিল সাহেবের ওয়াইফ মালিক অথবা তার শালী মালিক বা শ্যালক মালিক, তো সেটা যদি হয় তাহলে যে সম্পদের কথা বলা হচ্ছে, তাহলে জামিল সাহেব তো সংশ্লিষ্ট রেজিস্ট্রি অফিসে যে এটা দলিল কার নামে, আপ টু ডেট দলিল কার নামে, তাহলে এটা যদি উনি পত্রিকায় বা মিডিয়াতে এসে অথবা উনি একটা প্রতিবাদ লিপি পাঠিয়ে যদি বলেন যে আপনি যে কথাগুলো বলেছেন, এরা যিনি মালিক এরা আমার কেউ শালা শালী শ্বশুর শাশুড়ি বাবা মা ভাই বোন অথবা সে আমার প্রথম স্ত্রী দ্বিতীয় স্ত্রী তৃতীয় স্ত্রী কেউই আমার না এবং আমার নামে না, এইটা এটা করলে আমার মনে হয় সবচেয়ে ভালো হতো। কিন্তু বাংলাদেশ পুলিশ সার্ভিস
আমার তো কথাই এটা যে যাদের বিরুদ্ধে অভিযোগ তারা কিছু বলতেছে না, পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন কেন এগুলো আগ বাড়িয়ে বলতেছে, এটা আমার বোধগম্য না। আপনার কাছে আমার আরেকটা শেষ প্রশ্ন এই ব্যাপারে, তারপর আমরা আলোচনা করব, যে এই যে পুলিশের ঢালাও দুর্নীতি, একটা আজকে দেখলাম একটা কনস্টেবলের পর্যন্ত কয়েক কোটি টাকার মালিক, এটা কি এই কারণে হয়েছে যে Sheikh Hasina বলতেছে যে Sheikh Hasina বলেছে যে তোমরা আমার অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখো, বিনিময়ে তোমরা ঢালাও দুর্নীতি করার সুযোগ পাবে, আমি কিছু বলবো না? কারণ Sheikh Hasina তো কোনো আল্লাহর ওলি না যে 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 তার সার্ভ করবে পুলিশ পুলিশ বিনা স্বার্থে। হয়তো Sheikh Hasina অবৈধ ক্ষমতা টিকিয়ে রেখেছে, পুলিশও তাদের ব্যক্তিগত স্বার্থ গুছিয়ে নিয়েছে। আপনার কি মনে হয় এটা নাটের গুরুটা কি? আমরা কি Sheikh Hasina কে এর প্রশ্রয়দাতা বলতে পারি কিনা?
না, কাজী মিশন, আপনি যে যেভাবে শুধু পুলিশকে যেভাবে আপনি বলছেন, আমি একজন পুলিশ সদস্য হিসেবেও আমি আপনার কাছে এটা আপত্তি জানাচ্ছি আপনার এই বক্তব্য।
জি
কারণ হচ্ছে যে দুর্নীতি শুধু বাংলাদেশ পুলিশে না, দুর্নীতি কিন্তু সকল সেক্টরে। আপনার সেনাবাহিনীকে সেনাবাহিনীকে যে সমস্ত কনস্ট্রাকশনের কাজগুলো দেওয়া হচ্ছে বা সেনাবাহিনীর কাজ যেটা নয় সেটার বাইরে যে সেনাবাহিনীকে পদ্মা সেতুতে ইনভলভ করা হচ্ছে, সেনাবাহিনীকে হাতির ঝিলে ইনভলভ করা হচ্ছে, অথবা যেটা সেনাবাহিনীর একটা ডে টু ডে বা সেনাবাহিনীর যে রুটিন ওয়ার্ক সেগুলো কিন্তু সেগুলো সেনাবাহিনীকে না দিয়ে সেনাবাহিনীকে কিন্তু অন্য কাজ করানো হচ্ছে। আমার যে রোডস অ্যান্ড হাইওয়ে, যে কয়েকদিন আগে দেখলাম রোডস অ্যান্ড হাইওয়েজের এক ইঞ্জিনিয়ারকে আটক করা হলো, সম্ভবত উনি চিফ ইঞ্জিনিয়ার বা সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার ছিলেন, সেটা আমরা পত্রিকায় দেখলাম তিনি কয়েকশো কোটি টাকার মালিক। এই যে কাস্টমসের যে কমিশনার ডক্টর ডক্টর মতিউর রহমান, ওনারও তো আমরা পত্র পত্রিকায় দেখলাম উনিও তো কয়েকশো কোটি টাকার মালিক। কিন্তু কিন্তু এই যে গত এক সপ্তাহ ধরে ঢালাও ভাবে যেভাবে পুলিশ সম্পর্কে বলা হচ্ছে, মনে হচ্ছে যে বাংলাদেশের দুর্নীতি শুধুমাত্র পুলিশই করে, অন্য কোনো সংস্থা বা অন্য কোনো বাহিনী করে না। আমার যে জুডিশিয়ারির যে অবস্থা, আপনি জুডিশিয়ারি, আপনি আদালতে যান, আদালত পাড়ায় যান, আপনি দেখবেন প্রত্যেকটা উকিলও বলবে যে এখানেও এখানেও একই অবস্থা। আপনি আমলাতন্ত্রে যান, আপনি আমলাতন্ত্রে যান, যে সমস্ত সচিবগণ যে সমস্ত সচিবগণ বড় বড় প্রজেক্টের অনুমোদন দিচ্ছে, ধরেন পুলিশ হয়তো টাকা খাচ্ছে একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা, নাই এক লাখ নাই দুই লাখ, এটি যেহেতু ডাইরেক্টলি পাবলিকের কাছ থেকে টাকাটা নিচ্ছে বলে আপনার কাছে এটা মনে হচ্ছে যে পুলিশ মনে হয় বড় দুর্নীতি করছে। কিন্তু আপনি দেখেন যেখানে বিলিয়ন মানে যেখানে যেখানে হাজার মানে যেখানে হাজার টাকা না, যেখানে লক্ষ টাকা না, যেখানে কোটি টাকা না, যেখানে মিলিয়ন না, যেখানে বিলিয়নের হিসাব যেটার অ্যাপ্রুভাল দিচ্ছে একজন সচিব, তাহলে এই যে সচিব যে এই যে অ্যাপ্রুভাল দিচ্ছে তার সাথে যে প্রক্রিয়ার সাথে এটা যদি পয়েন্ট জিরো জিরো ওয়ান পার্সেন্টও যদি কমিশন নেয়, তাহলে আপনি দেখেন এক একজন সচিব কত শো কোটি টাকার মালিক। কিন্তু ওইগুলো কিন্তু ওইগুলো কিন্তু পর্দার আড়ালে হচ্ছে বলে এগুলো কিন্তু পত্রপত্রিকায় মিডিয়াতে আসছে না। কিন্তু পুলিশের একজন ট্রাফিক যদি একজন ট্রাফিক কনস্টেবল যদি পুলিশের কাছ থেকে মানে পাবলিকের কাছে পঞ্চাশ টাকা নেয়, সেটি কিন্তু পত্রিকায় বড় নিউজ হচ্ছে এবং সেটা কিন্তু মানুষ দেখতে পাচ্ছে। কাজী মিশন, এটা বলে আমি কিন্তু পুলিশের পক্ষে সাফাই গাইছি না, পুলিশও দুর্নীতি করছে, কিন্তু আমার কথা হচ্ছে যে সর্ব অঙ্গে ব্যথা, ওষুধ দিব কোথায়? তা আমরা শুধু পুলিশ পুলিশ নিয়ে আলোচনা করছি, কিন্তু সকল সেক্টরে কিন্তু একই অবস্থা। ধন্যবাদ।
জি, অনেক অনেক ধন্যবাদ আসলে এই পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন যে একটা উদ্দেশ্যমূলক বিবৃতি দিয়েছে ও বাকি দুর্নীতিবাজ পুলিশদেরকে রক্ষা করার জন্য এবং মিডিয়াকে ভয় দেখানোর জন্য, এতে কোনো সন্দেহ নেই এবং আমার কাছে এটাই প্রমাণিত হয়েছে এবং আপনার বক্তব্য আমার তাই মনে হয়েছে। আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রসঙ্গে। Sheikh Hasina একটু আগে ভারত থেকে ঘুরে এসেছেন। তিনি এই সপ্তাহের ব্যবধানে দুইবার ভারতে গেলেন এবং সেখানে তিনি দশটি সমঝোতা স্মারক এবং চুক্তি স্বাক্ষর করেছেন। হচ্ছে বাংলাদেশের ভেতর দিয়ে চলবে ভারতের ট্রেন, তিস্তা প্রকল্পে যুক্ত হচ্ছে ভারত। এখন এখন এখানে বলা হয়েছে যে যে ট্রানজিট চালুর পর এই ভারতের ট্রেন বাংলাদেশের দর্শনা দিয়ে প্রবেশ করে চিলাহাটি হলদিবাড়ি সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করবে। পরীক্ষামূলকভাবে আগামী মাসেই বাংলাদেশ দিয়ে এই ভারতের ট্রেন চলবে। এবং তিস্তা নদীর পানির সঠিক ব্যবহারে তিস্তা প্রকল্প নিয়েও আলোচনা হয়েছে। এছাড়া রাজনীতি, নিরাপত্তা, বাণিজ্য, যোগাযোগ, অভিন্ন নদীর পানি বন্টন, বিদ্যুৎ, জ্বালানি, আঞ্চলিক বহুপাক্ষীয় সহযোগিতা। মানে আপনার কাছে কি মনে হয়, আপনার কাছে কি মনে হয় না যে এই শেখ হাসিনাকে আমন্ত্রণ জানা জানানোই হয়েছে শুধু এই রেল যোগাযোগের চুক্তি বাস্তবায়ন করার জন্য, আর বাকি তিস্তা মিস্তা যা আছে সবকিছু মানে বাংলাদেশ কিছুই পায়নি, উল্টো বাংলাদেশের কাছ থেকে রেল প্রকল্প বাগিয়ে নিল?
না, আপনার আপনার যে শেখ হাসিনার সাথে যে চুক্তি হয়েছে দশটি চুক্তি, বা দশটা চুক্তি নিয়ে আমি খুব বেশি আগ্রহী না আলোচনা করতে। সেটা হলো যে একটা নর্মাল প্রতিবেশীর সাথে যে ধরনের বিজনেস ডিলিংস হয় সেটা হয়েছে, বাট আমার আপত্তিটা হচ্ছে যে ট্রেন বা রেল যোগাযোগ বা রেল চুক্তি যেটা হচ্ছে এটা নিয়ে আমার একটা আপত্তি। আর তিস্তা প্রজেক্টের বিষয়ে যেটা বলা হয়েছে সেটা নিয়ে আলোচনা হয়েছে, হয়তোবা হয়তোবা শেখ হাসিনাকে বলেছে যে আপনি আপনি চায়নার কাছ থেকে পাঁচ বিলিয়ন ডলার আপনি লোন চেয়েছেন, চায়না যদি আপনাকে দিতে রাজি হয় এবং চায়না যদি আপনাকে দেয়, কারণ আপনার অর্থনৈতিক অভ্যুত্থান আপনার দ্রুত ধেয়ে আসছে এবং যে কোনো মুহূর্তে একটা গণ অভ্যুত্থানের মুখোমুখি হলে আমি কিন্তু আপনাকে বাঁচাতে পারবো না, কারণ সকল সকল জনগণ যদি রাস্তায় নেমে যায় তখন আমি কিন্তু আপনাকে বাঁচাতে পারবো না। সেই ক্ষেত্রে হয়তো বা এই আলোচনা হতে পারে যে আপনি চায়নার কাছ থেকে লোন নেন এবং চায়না যদি তিস্তা প্রজেক্ট যদি চায় তাহলে সেই ক্ষেত্রে আপনি আমার সাথে আলোচনা করে সমন্বয় করে আপনাকে কাজ করতে হবে। এই কারণে আপনি যেমনটি বললেন যে তিস্তা প্রজেক্ট নিয়ে আলোচনা হয়েছে এবং এর আগে কিন্তু আমরা দেখেছিলাম যে ভারত তিস্তা প্রজেক্টেও ইনভেস্ট করার আগ্রহ প্রকাশ করেছে। এটি এটির অর্থ হচ্ছে যে ভারতের আসলে ওই ক্যাপাবিলিটি বা ওই ক্যাপাসিটি নাই যে তিস্তা প্রজেক্টে যে পরিমাণ টাকা লাগবে সেটা দেওয়ার মতো ক্যাপাবিলিটি ক্যাপাসিটি ভারতের নাই। এটি হলো মানে এই কথা বলে আমাদের বিষয়টাকে প্রলম্বিত করা এবং চায়না যাতে বাংলাদেশে ঢুকতে না পারে এবং তিস্তা প্রজেক্ট নিয়ে যাতে চায়না আগ্রহ প্রকাশ করতে না পারে, এই কারণে ভারতের পক্ষ থেকে এই কথাগুলো বলা হচ্ছে। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে ভারতের সাথে আমাদের যে চুক্তিগুলো হয়, এই চুক্তির জন্য আমাদের যে আইনটা আছে সেটা হলো যে মানে আমাদের যে কমার্স এগ্রিমেন্ট, আমাদের যে কমার্স এগ্রিমেন্ট নাইনটিন এইটটি, উনিশশো আশি আশি সালের যে সরকার ছিল তখন ভারতের সাথে একটা কমার্স এগ্রিমেন্ট করেছিল, সেটা হলো বিজনেস রিলেটেড যে এগ্রিমেন্টটা দুই দেশের ভিতর হতে পারে। কিন্তু যেখানে ট্রেন বা যে রেলপথের যে এক্সটেনশনটা হচ্ছে অথবা অথবা বাংলাদেশের ভিতর যে করিডোরটা যাচ্ছে, এটি কিন্তু কোনো বিজনেস কন্ট্রাক্ট না বা এটা কিন্তু কোনো কমার্শিয়াল কন্ট্রাক্ট না, এটি কিন্তু একটা স্বাধীনতা সার্বভৌমত্বেরও কিন্তু বিষয়। এবং এই কাজটি করতে হলে অবশ্যই অবশ্যই বাংলাদেশের জনগণের একটা গণভোট নিতে হবে। কারণ ওই ক্ষেত্রে হয়তো গণভোটের জন্য মানুষ যদি রাস্তায় নেমে আসে, তখন Sheikh Hasina হয়তো বলতে পারে যে আমার পার্লামেন্টের যে আমরা পার্লামেন্ট তো জনগণ আমাকে নির্বাচিত করেছে, তার মানে পার্লামেন্টেই তো আমরা আলোচনা করে এই সিদ্ধান্ত নিতে পারি। তা পার্লামেন্টে যে পার্লামেন্টের কথা Sheikh Hasina যেটা বলছে, এই পার্লামেন্ট তো সঠিক পার্লামেন্ট না, এই পার্লামেন্ট তো বৈধ পার্লামেন্ট না। এই ক্ষেত্রে আমি যেটা মনে করি, কাজী কাজী মিশন আপনার মাধ্যমে আমি জনগণকে একটু উদাত্ত আহ্বান জানাই, যদি Sheikh Hasina এই ধরনের উদ্যোগ উদ্যোগ যদি নেয় বা উদ্যোগ যদি গ্রহণ করে, আমি মনে করি আঠারো কোটি জনগণ ইনক্লুডিং আওয়ামী ইনক্লুডিং আওয়ামী লীগের যারা সমর্থক, যারা প্রকৃত দেশপ্রেমিক, ওদেরও কিন্তু রাস্তায় নেমে আসা উচিত। এবং এবং ভারতের এই প্রকল্প বা এই উদ্দেশ্য, এই হীন উদ্দেশ্য যাতে বাস্তবায়িত না হতে পারে, সেটি আমাদের সবারই একযোগে কাজ করা উচিত।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে ব্যারিস্টার জিল্লুর রহমান তিনি কিন্তু Sheikh Hasina র গত পনেরো বছরের সমস্ত দুর্নীতি নিয়ে খুব সুন্দর বিশ্লেষণ করলেন। এখানে তিনি বলার চেষ্টা করলেন যে Sheikh Hasina গত পনেরো বছরে পুলিশ বাহিনী, সেনাবাহিনী তথা প্রতিটি সেক্টরকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে, প্রতিটি সেক্টরে দুর্নীতি গ্রাস করেছে Sheikh Hasina এবং Sheikh Hasina নিজেও এই দুর্নীতিগুলোর প্রশ্রয় দিয়েছেন এবং এদের থেকে Sheikh Hasina বিভিন্ন সময় বিভিন্ন সুবিধা গ্রহণ করেছেন, যার ফলে আজকে কিন্তু দেশের এই করুণ অবস্থা বিরাজ করছে। সম্মানিত প্রিয় দর্শক, Sheikh Hasina কিন্তু তার ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য ভারত সফরে গিয়ে, জনগণের বিরুদ্ধে গিয়ে, বাংলাদেশের বিরুদ্ধে গিয়ে ভারতের সাথে রেল যোগাযোগের জন্য চুক্তি করে এসেছে এবং বাংলাদেশের ভেতর দিয়ে এই রেল লাইন স্থাপন করে বাংলাদেশের সার্বভৌমত্বকে হুমকির মধ্যে ফেলে দেওয়ার একটা চক্রান্তে লিপ্ত হয়েছে। শুধুমাত্র হাসিনা তার নিজের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য বাংলাদেশকে ভারতের কাছে বিসর্জন দিয়ে এসেছে। বাংলাদেশের জনগণের কথা চিন্তা না করে, বাংলাদেশের নাগরিকের কথা চিন্তা না করে সে তার ক্ষমতাকে কিভাবে পাকাপোক্ত করা যায় এবং ভারত যাতে হাসিনাকে আজীবন সাপোর্ট দেয়, আজীবন ক্ষমতায় রাখে, সেই পরিকল্পনারই অংশ হিসেবে ভারতের চাওয়া পাওয়াকে হাসিনা গুরুত্ব সহকারে নিচ্ছে এবং ভারতের প্রতিটি দাবিকে হাসিনা সরকার হাসিনা সরকার পালন করছে। বর্তমানে বাংলাদেশের রিজার্ভ ভয়াবহ সংকট আকার ধারণ করেছে। বাংলাদেশ রিজার্ভের যে বর্তমান অবস্থা, যদি আইএমএফ থেকে লোন না পাওয়া যায় এবং যদি বৈদেশিক ঋণের ব্যবস্থা না করা যায়, বাংলাদেশ খুব দ্রুত শ্রীলঙ্কায় পরিণত হয়ে যাবে। হাসিনা সরকার তার ক্ষমতায় বাংলাদেশের একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করে বাংলাদেশকে এক ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছে। হাসিনা সরকার তো চিরদিন বাংলাদেশে থাকবে না, কিন্তু আজ বাংলাদেশের যে অপূরণীয় ক্ষতি তিনি করে গেলেন ভারতের সাথে রেল যোগাযোগ চুক্তির মাধ্যমে, তা বাংলাদেশের জনগণকে চিরদিন বয়ে বেড়াতে হবে এবং বাংলাদেশের অভ্যন্তরীণ যে ভারতের হস্তক্ষেপ, সেটি হাসিনা সরকার আরও বাড়িয়ে দিয়েছেন। সম্মানিত প্রিয় দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।